একটা হাঁড়ি ভাঙার পরে যেরকম জোড়া লাগে না, ঠিক তেমনি একটা মজবুত সম্পর্ক তার মধ্যে যদি ফাটল ধরে সেটা কিন্তু কখনো জোড়া লাগে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি নতুন একটি ভিডিওতে। ভিডিও শুরুতে দুইটা ইমোশনাল কথা বলে ফেলেছি আসলে, তো যাই হোক সম্পর্কটা কিন্তু ঠিক এরকমই। তো আমি আজকে সজনে ডাঁটা রান্না করতেছি, সাথে হচ্ছে মসুরের ডাউল আর আলু দিয়ে রান্না করতেছি। তো অনেকদিন পর সজনে ডাঁটাটা খাচ্ছি আসলে, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতেছি। পৃথিবীতে কিন্তু এরকম হাজারো সম্পর্ক আছে যে সম্পর্ক মনে করেন যে আপন লোকের সাথেও কিন্তু এরকম সম্পর্ক হয় না যতটা সম্পর্ক পর মানুষের সাথে হয়। আবার পরের থেকে কিন্তু আরও বেশি পর মানুষের সাথে কিন্তু অনেক ভালো সম্পর্ক হয়। ঠিক তেমনি আপনি যদি আপনার নিজের মানুষদের জন্য কিছু করতে যান বা তাদের জন্য কিছু করেন, তখন তারা ভাবে যে না আমার জন্য কিছু করছে, তখন তারা খুশি হয়। কিন্তু যদি আপনি সেখানে কোনো স্বার্থ না দেন তাহলে কিন্তু আপন মানুষগুলোও কিন্তু একদিন আপনার পিছু থেকে মানে চলে যাবে আর কি। বিপদের সময় আসলে মানুষ চেনা যায় কে আপন কে পর। এরকম কিছু কিছু আত্মীয় স্বজনও আছে, আপনি যদি বিপদে পড়েন তখন তাদেরকে একটা ফোন দিবেন, কিন্তু ফোনে কখনোই পাবেন না। যদি তাদের কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনাকে কল দেবে। আর যদি কলটা আপনি না ধরেন তাহলে এখন তো মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমু কত ধরনের যোগাযোগ মাধ্যম আছে, সেগুলোতে আপনাকে মেসেজ করবে। আপনি যদি সেখানেও সিন না করেন বা আপনি যদি ফেসবুকে কোনো একটা ছবি বা লেখালেখি পোস্ট করতেছেন, সেখানে আবার এসে কমেন্ট করবে, হ্যাঁ তোমাকে আমি ফোন দিলাম ফোন ধরলা না কেন।
যে
ওই সব লোকদেরকে যতই আপনি ইগনোর করতে চান না কেন তারা কিন্তু ঘুরে ফিরে আপনাদের কাছে আসবেই। তখন কিন্তু আপনি বাধ্য থাকবেন, যখন আপনার ওই কমেন্টটা আপনি দেখতে পারবেন যে না আমাকে এরকম একটা কমেন্ট করেছে, তাহলে আমি তার সাথে একটু কথা বলি, অবশ্যই আপনি বাধ্য হয়ে তখন তার সাথে কথা বলবেন।
এর
পরে যখন তার প্রয়োজনটা মেটানো হয়ে যাবে তারপরে বিশ্বাস করেন ভাই, বছরের পর বছর চলে গেলেও কিন্তু কোনোদিন আপনার একটা ফোন দিয়ে খবর নেবে না। এরকম অনেক আত্মীয় স্বজন আছে, তাই আপনাদেরকে বলতেছি আর কি যে এরকম আত্মীয় স্বজনের থেকে যতই আপনি দূরে থাকার চেষ্টা করেন না কেন তারা আপনার কাছে যে কোনোভাবেই হোক আসবে। কি আর করার, সবকিছু মিলিয়ে তো জীবন, সবকিছু মিলিয়ে বাস্তবতা মেনে নিয়ে জীবনের গতিতে চলতে হয়।
বেই এরকম
এরকম অনেক সম্পর্ক আছে, অনেকেই আছেন যে সংসারে হাজব্যান্ড ওয়াইফ থাকেন, কিন্তু তার মধ্যেও যদি দেখেন যে আপনি একটা মানুষের জন্য অনবরত করেই যাচ্ছেন, সে কিন্তু পরের ছেলে, তার জন্য কিন্তু আপনি সব কিছু করতেছেন, কিন্তু বিনিময়ে তার কাছ থেকে আপনি কিছু পাচ্ছেন না। কেন পাচ্ছেন না বলেন তো? কারণ ওই মানুষটা আপনার কাছ থেকে স্বার্থ আদায় করতেছে, কিন্তু আপনাকে সঠিকভাবে সে ভালোবাসতেছে না। হ্যাঁ আমি বলবো এটাকে কোনো সম্পর্ক বলে না, এটাকে রীতিমতো ঠকানো বলে। একটা ছেলে একটা মেয়েকে ঠকাচ্ছে।
বাইরে
ভাই পৃথিবীতে সম্পর্কগুলো কেন এরকম অদ্ভুত হয় আমি জানি না। আসলে এই সম্পর্কগুলো আসলে কি দিয়ে তৈরি? মানুষগুলো যতই স্বার্থপর হোক না কেন, না যায় তাদেরকে ভুলে থাকা, না যায় তাদেরকে দূরে ঠেলে রাখা। যাই হোক অনেক কথাই বলে ফেললাম। আর এদিকে বকবক করতে করতে আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আমি বাগারও দিয়ে দিয়েছি। আর দেখেন আমি লবণটাও চেক করে নিয়েছিলাম, লবণটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এই জিনিসটা কিন্তু আমার খেতে ভীষণ মজা লাগে। কারা কারা সজনে ডাঁটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? আর আমার কথাগুলো যদি কারো ব্যক্তিগতভাবে যদি মনে করেন যে আপনাদের সাথে মিলে গেছে, তাহলে প্লিজ ভাই ইগনোর করবেন, আর আমাকে অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেন জানি না কিছু লোকের কারণে আমার আজকে কথাগুলো বলতে মানে আমি বাধ্য হলাম। আর আপনারা তো আমার ভালোবাসার মানুষজন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের সাথে কি এরকম কোনো ঘটনা হয় কিনা আসলে আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। কথায় আছে না, নাই মামার থেকে কানা মামা ভালো, কিন্তু এই কথাটা একদম বাস্তব নয়।